আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কি অবস্থা, কতটা পাওয়া গেল?
ভালো ভাই, ভালো ভালো ভালো।
যাক আলহামদুলিল্লাহ, নিয়ে আসেন দেখি।
হ্যাঁ নিয়ে আসছি।
চাক বড় চাক হয়েছে?
হ্যাঁ
যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া।
এই যে দেখেন ভাই,
এই যে সুন্দরবনের সেই মধু, আপনারা যারা সুন্দরবন সুন্দরবনের মধু করে চান, খোঁজ করেন, এই যে একেবারে চাক সহ মধু আমরা সংগ্রহ করে নিয়ে আসলাম।
এই যে
যাক আলহামদুলিল্লাহ, আমাদের চাকের মধু ভালো চাকের মধু পাওয়া গেছে। আমি একটু দেখি, আমার কাছে দেন।
হ্যাঁ ফাইন মধু।
এই যে ভাই ভালোই মধু হয়েছে, বেশ কয়েক কেজি মধু হবে মনে হচ্ছে, এক দুই কেজি মধু হবে এটাতে। অসংখ্য ধন্যবাদ। আসুন, এই যে সেই চাকের মধু, চাক ছাড়েনি মৌমাছি, না ওটা হচ্ছে মধু আছে বাবা। এই যে মধু দেখো কি পরিমাণ মধু দেখতে পাচ্ছেন, যে কি পরিমাণ মধু, প্রত্যেকটা চেম্বারে চেম্বারে কিন্তু মধু রয়েছে। হ্যাঁ, সুন্দরবন থেকে সদ্য নিয়ে আসা। এই যে আমাদের মওয়াল ভাইরা এই মধুটি নিয়ে আসলো। এই যে খলিশা ফুল দেখাচ্ছিলাম আপনাদের, খলিশা ফুলের সেই মধুটি আমরা কিন্তু সংগ্রহ করে নিয়ে এসেছি একেবারে সুন্দরবন থেকে। আমি একটু ভাইকে অনুরোধ করবো, ভাই আমাদেরকে একটু যদি ধরতেন, সহযোগিতা করতেন। এই হচ্ছে সুন্দরবনের একেবারে প্রাকৃতিক চাকের মধু। আমরা আসলে কিভাবে মধু সংগ্রহ করি সেটা দেখানোর জন্য আজকের ভিডিওটি। আপনারা অনেকে বলতেন যে সুন্দরবন থেকে আমরা কিভাবে মধু নিয়ে আসি, এই যে একেবারে প্রাকৃতিক চাকের মধু আপনারা দেখতে পাচ্ছেন। তো এই মধুটি আপনাদের কাছে আমরা পৌঁছে দেই একেবারে সরাসরি মৌয়ালদের কাছ থেকে। দেখছেন একটি চাকে কিন্তু কয়েক কেজি মধু পাওয়া যাবে। তো এই চাকের মধুটি আসলে আপনাদের কাছে আমরা পৌঁছে দিয়ে থাকি। আপনারা যারা নিয়মিত আমাদের কাছ থেকে মধু সংগ্রহ করেন এখনই অর্ডার করতে পারেন। সুন্দরবনের প্রাকৃতিক চাকের মধু একমাত্র পাবেন শোয়েব এন্টারপ্রাইজে। ধন্যবাদ সকলকে।
একমাত্র।